বন্ধুরা, ডিমের পাটিসাপটা কারা কারা খেয়েছো আর কারা কারা খাওয়া নেই অবশ্যই জানাবো আমাকে। আর এই ভিডিওটি তাদের জন্য যারা অনেক বেশি ডিম লাভ করে, মানে অনেক বেশি ডিম লাভার, আর হচ্ছে ডিমের পাটিসাপটা কখনো খাওনি। তো চলো তোমাদের সাথে ডিমের পাটিসাপটা শেয়ার করি। তো ডিমের পাটিসাপটা বানানোর জন্য প্রথমে এই যে ডিমটাকে ফেটিয়ে নিলাম, তারপরে লোহার একটা কালো কুচকুচে কড়াই নিলাম, তার মধ্যে একটুখানি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে তার মধ্যে ডিমটাকে ফেটিয়ে তারপরে এইভাবে করে ছড়িয়ে দিলাম। আর ছড়ানোর পরে ডিমটা যখন একটা পাট হয়ে যাবে তারপরে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটার মতো ভাঁজ করে করে নিব। এই হয়ে গেল আমাদের ডিমের পাটিসাপটা। তো এপিট ওপিট করে খুব ভালো করে কড়া করে ভেজে নেব। অনেকেই ডিমের পাটিসাপটা খাওয়ার জন্য অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়, যারা কিনা প্রকৃত ডিম লাভার। তো আমি কিন্তু সবসময় খাই না, আমার এত সবসময় ক্রেভিংসও হয় না ডিম খাওয়ার জন্য। আমি এমনও মানুষ দেখেছি যারা কিনা মেলায় ঘুরতে গিয়ে ডিম ভাজা খায়। ওরে ভাই, কি পরিমাণে ডিম লাভার তাহলে বুঝো এবার। এই যে দেখো, মাঝে মাঝে এরকম ভেজে খেতে ভালোই লাগে, কিন্তু ডিম ভাজা আমি ভাতের সাথে একদমই পছন্দ করি না। তো মাঝে মাঝে এভাবে করে ভাজি, ভেজে খাই, কিন্তু বেশিরভাগই আমি সবসময় ডিম খাই একদম অল্প হালকা তেলে হালকা ভাজা ডিম, একদম কোনো মশলা টশলা থাকবে না। তো এই যে এখন এদের সাথে মানে কি আর বলবো, সঙ্গদোষে লোহা ভাসে যেরকম একটা কথা, তো সেরকম একটা অবস্থা আমারও হয়ে গেছে। এখন ওদের দেখা দেখি আমারও খেতে ইচ্ছে করছে কড়া ভাজা ডিম, মানে ডিমের পাটিসাপটা। যাই হোক, এই যে ডিমটাকে নিয়ে প্রথমে ফেটিয়ে নিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প লবণ দিলেই ভালো লাগে, ডিমটা এমনিতেই নোনতা থাকে, ডিমে কিন্তু একটু লবণের পরিমাণ ভালোই থাকে ন্যাচারালি। তো এরপরে এই যে দেখো পেঁয়াজ দিলাম, ধনে পাতা তো দিলাম না, অনেকে ধনে পাতাও পছন্দ করে, আমিও খাই প্রায় ধনে পাতা দিয়ে ডিমের মধ্যে, কিন্তু সব সময় না। তো এই হয়ে গেল আমাদের একটা ঝামেলা, সেটা হচ্ছে কি এই কড়াইটার কারণে এত বেশি তেতে যাচ্ছে। লোহার কড়াই এমনিতেই গরম হয়ে থাকে, এক মানে চুলা অফ করেও তুমি একটা ডিম দুইটা ডিম ভাজতে পারবে, এরকম একটা গরম অবস্থা থাকে। অন্যান্য কড়াইয়ের থেকে কিন্তু এই কড়াইয়ের এটাই কিন্তু বিশেষত্ব। যাই হোক, এই কড়াইটা রান্নাও করতে কিন্তু খুবই ভালো লাগে, ভাজা পোড়া করতেও খুব সুন্দর হয়। এই যে কিন্তু ডিম ভাজার জন্য এই কড়াই না, আমি মনে করি ডিম ভাজার জন্য ফ্রাই প্যান বা পাতলা একটা অন্য কড়াই, দস্তার কড়াই হলেই বেস্ট। আর এই যে দেখো একটু তেল দিয়ে তারপর ডিমটাকে ভেজে নিলাম। সবাই অধীর আগ্রহে বসে আছে, আজকে আমরা করব ডিম ভাজার picnic, ডিম নিয়ে আজকে ডিম ভাজা খাবো সবাই মিলে। তো অনেকগুলো ডিম নিয়েছি, আস্তে আস্তে একটা একটা করে ভাজছি আমি। আর এই যে দেখো সবাই পিছনে বসে বসে বলে দিচ্ছে যে কে কতটা ঝাল খাবে, কে কতটা পেঁয়াজ খাবে, কাঠটা একদম ঝাল ছাড়া পেঁয়াজ ছাড়া হবে, কিন্তু সবারটাই কিন্তু পাটিসাপটার মতো করে ভাজবো। কিন্তু অনেকেরটা হচ্ছে গিয়ে পেঁয়াজ ছাড়া, অনেকেরটা হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে, আবার অনেকটা হচ্ছে গিয়ে সব ধরনের মশলা দিয়ে। তারপরে অনেকে তো আরও বেশি মশলা খেতে পছন্দ করে, একটু মরিচের গুঁড়া, তারপরে একটু ধনের গুঁড়া দিয়ে তারপরে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভাজে।
ভাই ডিম যাই হোক না কেন ডিমকে ফেলে দেওয়ার মতো জিনিস না। ডিম পছন্দ করে, ডিম মানে অনেক সময় রান্না করতে ভালো না লাগলেও ডিম খাওয়া যায়। অনেক সময় রান্না করতে ইচ্ছে না করলেও, খাওয়ার কিছু না থাকলেও ডিমটা খাওয়া যায়। তারপরে শর্টকাট রান্নার জন্য ডিম দিয়ে সবাইকে চুপ করানো যায়। মানে ডিম আমাদের আসলে প্রকৃত বন্ধু, একদম একটা উপকারী একটা খাবার। আর ডিমকে আমরা বাঙালিরা কতভাবেই না খেয়েছি, বিদেশিরাও এত পদ করে খায়নি ডিমটাকে। বাঙালিদের কাছে আসলে খাবারের কোনো পদের অভাব নেই। বাংলাদেশিরা ডিম কেন ভাই, শুধুমাত্র আলুটাকে দিয়ে যে কত হাজার হাজার কোটি কোটি ডিশ তৈরি মানে রেসিপি তৈরি করতে পারে, সেটা শুধুমাত্র বাঙালিরা জানে। কারণ বাঙালিদের মাথায় হচ্ছে প্রচুর প্রচুর বুদ্ধি আর প্রচুর প্রচুর আইডিয়া। কারণ কেন জানো? কারণ হচ্ছে কি বাংলা ভাষারও মানে একটা শব্দের হাজারটা হাজারটা কিন্তু অর্থ আছে, একটা শব্দের একটা অর্থ নেই। ইংরেজি ভাষার একটা শব্দের একটা মানে একটা ওয়ার্ডের একটা মিনিংয়ে হয়, আর বাঙালিদের হাজারটা মিনিং। ডিম খেয়ে শুধু বাঙালিদের বুদ্ধি বাড়ে না, বাঙালিরা হচ্ছে গিয়ে ডিমকে বুদ্ধিমান বানায়, বিভিন্ন রেসিপি তৈরি করে, ঠিক আছে? সবশেষে বলবো, বাঙালিরা খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে, রান্না করতেও ভালোবাসে এবং হচ্ছে ব্লা ব্লা ব্লা। বাঙালিদের কোনো ইতি হয় না, বাঙালিরাই বেস্ট। তোমরা কি বলো বলো তো বন্ধুরা, তোমরা কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, বাই বাই।